কী সমস্যা ছিল?
দাঁতটা পুরো শিরশিরানি ভাব ছিল, জল খেলে, মিষ্টি জিনিস খেলে সব।
A case of toothache, দাঁত ব্যথাতে হোমিওপ্যাথিতে দেয়ার আর মাল্টিপল মেডিসিনস, যেমন belladonna, merc sol, chamomilla, plantago, kali carb, bryonia, pulsatilla, অনেক মেডিসিন আছে, আর এত নাম বলছি না আমি। তার মধ্যে সবচেয়ে ফ্রিকুয়েন্ট যে ওষুধগুলো আছে তার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট দুটো ওষুধ হচ্ছে বা তিনটে ওষুধ হচ্ছে ক্যামোমিলা, মার্কসল এবং বেলেডোনা। ওষুধ তো যে কোনো আসতে পারে, অবশ্যই যা যা নাম বললাম বা আরও যে ওষুধগুলো আছে হোমিওপ্যাথিতে সমস্ত ওষুধ আসতে পারে অ্যাজ পার সিমটম সিমিলারিটি। হোমিওপ্যাথির মূল যে প্রিন্সিপাল, হোমিওপ্যাথির যে মূল সূত্র সিমটম টোটালিটি, সেই ভিত্তিতে যে কোনো ওষুধ আসতে পারে। তার মধ্যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট 2 থেকে 3টে ওষুধের নাম যদি বলতে হয় তাহলে ক্যামোমিলা, বেলেডোনা এবং মার্কসল। তার মধ্যে আবার বেলেডোনা এবং মার্কসল সবচেয়ে বেশি ফ্রিকোয়েন্টলি ইউজফুল দুটো হোমিওপ্যাথিক ওষুধ দাঁতে ব্যথার, এটা আমরা বলতে পারি। আমি আমার ক্লিনিক্যাল এক্সপিরিয়েন্সে দেখেছি বেলেডোনা এবং আপনার মার্কসল এই দুটো ওষুধ খুব বেশি ইউজ হয়। তো এই ক্ষেত্রে মার্কসল সিলেকশন করেছিলাম, দাঁতটার মধ্যে একটু ক্ষয় ছিল, মানে ক্ষয় আছে বর্তমানেও, দাঁতের সাইডটা ক্ষয়, যেমন ক্রাউন ক্যারিজ বা ক্রাউন ডিকেজ আমরা মার্কসলে পড়েছি সেরকম নয়, সাইডটা একটু ক্ষয় হয়ে আছে, তার সাথে ফ্ল্যাবি টাং ছিল, রাত্রেবেলায় বৃদ্ধি এবং গরম জল খেলে কিছুটা রিলিফ, ঠান্ডাতে বৃদ্ধি, এই সমস্ত সিমটমের উপর ডিপেন্ড করে আমি মার্কসল সিলেকশন করেছিলাম। এবং কিছু খাবার খেতে গেলে বৃদ্ধি হচ্ছিল। তো আবার হঠাৎ আসা যাওয়া এই ব্যথার ধরনটা কিছুটা আসছে যাচ্ছে এরকম ব্যাপার ছিল একটা। তো বেলেডোনা এবং মার্কসলের মধ্যে কনফিউশন ছিল, তবে মার্কসলের বেশ কয়েকটা সিমটম থাকার জন্য আমি মার্কসল দিয়েছিলাম। তো পেশেন্টকে জিজ্ঞাসা করবো এখন দুদিন আগে ওষুধ নেওয়ার পর বর্তমানে কেমন আছে দাঁতে ব্যথাটা, কেমন লাগছে আগের থেকে?
আগের থেকে অনেক কমেছে, কিন্তু ঠান্ডা জলটা খেলে একটু শিরশিরানি।
একটু অসুবিধা হচ্ছে।
হ্যাঁ,
কবে ওষুধ নিয়ে যাওয়া হয়েছিল? মোটামুটি 21 তারিখে, ঠিক আছে।
21 তারিখ।
5 দিন হলো ওষুধ নেওয়া। তো ওই 5 দিন যদিও আমার ওষুধটা দুদিনে শেষ হওয়ার কথা ছিল, 1 ঘন্টা বারবার বলেছিলাম, শেষ কখন, শেষ কব শেষ হয়ে গেছিলো।
আসা হয়নি, শেষ হয়ে গিয়েছিল দুদিনে। হ্যাঁ,
তো মোটামুটি 4 দিন আগে যা ছিল, 5 দিন আগে যা ছিল ব্যথাটা, তার থেকে এখন কত পার্সেন্ট কম লাগছে?
অনেকটাই লাগে, কিন্তু একটু মিষ্টি জিনিসটা ঠান্ডা জলটা খেলে মোটামুটি লাগছে।
ঠান্ডা জল বা মিষ্টি জিনিস এগুলো অ্যাভয়েড করতে হবে এখন, কারণ কি দাঁতের যেহেতু ওপরটা ক্ষয়ে আছে, সাইডটা ক্ষয়ে আছে, ইনফেক্টেড হয়ে আছে ওই জায়গাটা, ওই জন্যে ঠান্ডা জল একদমই চলবে না। ঠান্ডা জল খেলে কি হচ্ছে, নার্ভ এন্ডিং যেগুলো আছে দাঁতের গোড়াতে যে নার্ভগুলো আছে সে নার্ভগুলোতে ডাইরেক্ট পাচ্ছে জলটা, তার ফলে শিরশির করবে। ওই জন্য ঠান্ডা জল আমি যেভাবে অ্যাভয়েড করতে বলেছি সেটা শুনতে হবে। আর তার সাথে সাথে দুবার ব্রাশ করতে হবে, তাতে একটু নুন দিতে হবে এবং গরম জলে কুলকুচি করতে হবে। জল ঠান্ডা খাওয়া যাবে না, একটু গরম জল খেতে হবে, এগুলো একটু মেনে চলতে হবে। মোট কথা আগের থেকে বেটার আছে। তো Merc sol is a very very important medicine of toothache.
হুম, আগের থেকে অনেকটা better.
Always remember this, all the homeopaths who are practicing specially acute diseases, acute practice যারা করেন প্রতিদিন সকাল সন্ধ্যা রেসিডেন্সিয়াল চেম্বারে বেশিরভাগ ক্ষেত্রে এই ধরনের অ্যাকিউট কেস যারা পান, দাঁতে ব্যথা, আমাশয়, ডায়রিয়া, হঠাৎ মাথা ব্যথা, হঠাৎ জ্বর, তো এই সমস্ত যারা প্র্যাকটিস করেন তাদের জন্য আমি ভিডিওগুলো মেনলি বানিয়ে থাকি। অ্যাকিউট প্রেসক্রিপশন করা বা র্যাপিড প্রেসক্রিপশন কীভাবে একটা অ্যাকিউট কেসে করবো সেগুলো আমি শেখানোর চেষ্টা করি। তো এই ধরনের ভিডিওগুলো থেকে আশা করি আপনারা শিখতে পারছেন। শিখলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন ভিডিওগুলো, তাতে আমি মোটিভেটেড হব এবং অন্যান্য আরও কেসগুলো শেয়ার করার জন্যে মোটিভেটেড হয়ে শেয়ার করব। সো thank you, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।